চলুন আপনাদের সাথে আজকে কষ্টের একটা মুহূর্ত এবং কষ্টের একটা কথা শেয়ার করব। তো দেখেন, এই দিন ছিল শুক্রবার, দুপুরে হচ্ছে তখন বাজে 1টা কি 1:30। তো আমার শাশুড়ি রান্না বান্না করে রেখে আমাকে বলল গ্যাসের উপরে প্রেশার কুকারে ভাত রাখা থাকলো, যখন ভাত দুটা সিটি দিবে তুমি বন্ধ করে দিবে। তো আমি কিছুক্ষণ পর বসে আছি কখন সিটি দিবে, সিটি আর দেয় না। তো আমি একটু পর দেখতে আসলাম কি হয়েছে। তো দেখলাম যে গ্যাস শেষ হয়ে গেছে। এখন আমি কি করব বলেন তো? এখন আমার বাসায়ও কেউ নেই, সবাই নামাজ পড়ে এসে খেতে বসবে। তো আমি কি করব কি করব ভাবতেছিলাম। তো তারপর আমি এই যে আবার হাঁড়িতে করে মাটির চুলায় হচ্ছে ভাতটা বসিয়ে দিলাম। আর আমি কিন্তু হাঁড়িতে এভাবে রান্না করতে পারি না, গ্যাসেও পারি না, মাটির চুলায়ও পারি না, আমি শুধু প্রেশার কুকারে রান্না করতে পারি ভাতটা। তো এই যে এখানে হচ্ছে বিকালবেলা একটু ঘুরতে গিয়েছিলাম, সেখানে গিয়ে কিছু টিকটকারদের সাথে দেখা হয়ে গেল। বড় বড় সেলিব্রিটিরা দেখেন কিভাবে টিকটক করে, দেখতে থাকুন আপনারা। টিকটকারদের ড্যান্সের ভিডিও আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন। আর এই যে একটা রেসিপি আমি রান্না করতেছি, সন্ধ্যাবেলার নাস্তা বানাচ্ছি, এইটা রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করেছি, চাইলে দেখে আসতে পারেন। একটু কালারফুল দেখতে আর খাইতে অনেকটা মজা। আর রাত্রের জন্য করেছিলাম রুটি আর ডিম ভাজি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ আমার চ্যানেলটি subscribe করুন। আর রান্না করার সময় আপনাদেরকে এরকম কখনো গ্যাস শেষ হয়ে গেছে নাকি অবশ্যই কমেন্ট করে জানাবেন, তখন কতটা প্যারার মনে হয় বলেন তো। আর ওই ভিডিওটা আমি ডিসক্রিপশনে বক্সে দিয়ে দিব। সবাই ভালো থাকবেন,
আল্লাহ হাফেজ।